তেরো তারিখে বিক্রি করেছেন একত্রিশশো টাকা, সতেরো তারিখে বিক্রি করেছেন বিয়াল্লিশশো টাকা। আপনি বলেছেন উনি দাম বাড়িয়েছে, উনি তো বলতেছে আপনার কাছে উনি ওই একদিনই বেচে আর বেচেই নাই।
এখন এটা গোডাউনে কত আছে বলতে পারবো না,
ঘন্টায় ঘন্টায় কি দাম বাড়ে ফ্যানের?
এটা আমি বলিনি, এটা না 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 না,
আপনি তো বিজনেস করেন, বাড়ে কি না? হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় ফ্যানের দাম বাড়ে নাকি? আজগুবি কথাবার্তা বলে বিজনেস করা যাবে না। আপনি তো বলেছেন ঘন্টায় ঘন্টায় দাম বাড়ে, আমাকে দেখান প্রমাণ যে ঘন্টায় ঘন্টায় ফ্যানের দাম বেড়েছে, আমাকে এটা দেখাতে হবে আপনার। বাড়িয়ে দিয়েছেন, আমরা সেই অনুযায়ী ভাউচার দেখছি, আপনার ভাউচারগুলো আমরা চেক করে দেখবো যে ঠিক আছে।
ভাই এরা আপনারা কি ভাই? তারিখটা ভুলে গেছি।
ওনার তো তারিখ
এই যে দেখেন তো, এই যে দেখেন তো,
কি বলেন?
এটা
আর টিডি টুয়েলভ সাতাশশো টাকা বিক্রি করছেন, এটা কি ব্যাটারি ছাড়া না ব্যাটারি সহ?
ব্যাটারি ছাড়া,
ব্যাটারি ছাড়া। ব্যাটারির দাম কত?
ব্যাটারি চারশো পাঁচশো এরকম হইতে পারে।
চারশো পাঁচশো হতে পারে। এগুলো কি ব্যাটারি ছাড়াই সেল হয় সব সময়?
হ্যাঁ, আমি ব্যাটারি ছাড়া। এটা দশ দিন আছে, এটাই তো এটা।
এখন এইটা উনি বলতেছে এই দামটা তো আমাদেরকে দেখাইছে, এটা আগেরটা নাকি আর অনেক কম।
হ্যাঁ, বলতে না, সেটা উনি তো জানে।
না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিশ তারিখে না, কালকে আঠারো তারিখে, আঠারো
এই এটা নিচে নাই তো তারিখ আঠারো, এই যে এখানে আমি দেখতেছি।
চোদ্দো ষোলো পনেরো তারিখে এরকম তো বিক্রি করি না আমি।
বেচেন নাই কখনো?
না, আমি বিক্রি করেছি সেটা তো না, দোকানদার যেটা দিয়েছি সে ঠিক আছে,
আচ্ছা, এই ওই ছেলেটা কোথায়? এই যে শুনেন, এখানে আসেন। আপনি বলছেন একত্রিশশো টাকা সেল করছেন, কারণ আগে শুনেন জিএফসি ফ্যান একত্রিশশো টাকা সেল করেছেন আপনি।
আমি তো দিলামই তো মানে।
আমরা ভাউচার দেখেছি ষোলো তারিখে, কত কত তারিখে করেছেন ওটা? ষোলো তারিখ, ষোলো তারিখে, ষোলো না সরি, আপনি তেরো তারিখে বিক্রি করেছেন। তেরো তারিখে বিক্রি করেছেন একত্রিশশো টাকা, সতেরো তারিখে বিক্রি করেছেন বিয়াল্লিশশো টাকা। আপনি বলেছেন উনি দাম বাড়িয়েছে, উনি তো বলতেছে আপনার কাছে উনি ওই একদিনই বেচে আর বেচেই নাই।
এখন এটা গোডাউনে কত আছে বলতে পারবো না, ওটা কি মেমো আছে আমার?
হ্যাঁ, তাহলে বের করেন, বের করেন।
এটা হেড অফিসে আছে, আমার কাছে নেই।
ওটা অনেক আগে না, ওনারা
এই ওটা দেখি, অনেক আগের মানে কয়দিন,
আপনার ওনারা দাম বাড়ায় না।
কয়দিন আগে?
আপনার ওই যে আপনার আরো ন্যাশনাল লাইফ
আপনি তো বলেছেন যে ঘন্টায় ঘন্টায় দাম বাড়ে, বলেছেন কি না এই কথাটা?
ঘন্টা এটা আমি বলিনি,
হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় কি দাম বাড়ে ফ্যানের?
এটা আমি বলিনি, এটা না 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 না
আপনি তো বিজনেস করেন, বাড়ে কি না? হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় ফ্যানের দাম বাড়ে নাকি? আজগুবি কথাবার্তা বলে বিজনেস করা যাবে না। আপনি তো বলেছেন ঘন্টায় ঘন্টায় দাম বাড়ে, আমাকে দেখান প্রমাণ যে ঘন্টায় ঘন্টায় ফ্যানের দাম বেড়েছে, আমাকে এটা দেখাতে হবে আপনার, নাহলে আপনার প্রতিষ্ঠান বন্ধ থাকবে সাময়িক।
আমি আপনারে
আপনি ওনার ভাউচার দিয়েছেন, ওনার বিষয়ে কথা বলেন।
আমি বিশ দিনের ওইটা দেখাই, ওনারটা বাড়ে না, মানে উনি তো কোম্পানি, ওনারটা বাড়ে না।
আপনি তো এখানেই নিয়ে আসলেন যে এখানে উনি বাড়াইছে, আপনার কথা বলছে যে এখন ফ্যানটা এই সাতাশশো টাকার ফ্যানটা উনি বিয়াল্লিশশো টাকা
না না
ম্যাম, এই বিষয়ে
সেল করেছে। প্লিজ আমার কথা শোনেন, বিয়াল্লিশশো টাকা সেল করছে উনি, বলতেছে আপনি দাম বাড়াইছেন।
আমি বারে তো আমার তো মানে ইয়ে আছে,
না, ওনারা কোম্পানি, ওরা বাড়াবে।
আর যে ওটা দেখি, আগের ভাউচারটা দেখি,
আগের ভাউচার তো নাই ম্যাম।
ওই যে ওই বইগুলো দেখি না।
এগুলি কি দেখবেন দেখেন।
আর দোকানের না বই, এই সিলগালা দেবো তো প্রতিষ্ঠান সাময়িক বন্ধ।
আপনারা কাদের কাছ থেকে আনেন?
আমরা ইম্পোর্টার, আমরা
ও, আপনিই তো ইম্পোর্টার। আচ্ছা, সর্বশেষ ইম্পোর্ট করছেন কবে?
এটা আমি বলতো না, আমি এটা
বলতে পারবেন না? আপনার ডকুমেন্ট নাই কোনো?
না, এখানে কোনো ইয়া নাই, বিক্রি হয় সেটাই।
আচ্ছা, ওটা আমি আপনারটাই জিজ্ঞেস করছি, আপনি তো আপনারটাই বলবেন, অন্যটা তো আপনি বলতে পারবেন না, তাই না?
না, আমারটা না,
উনি যেহেতু আপনার ভাউচারটা দেখাইছে এবং উনি দাবি করেছে যে আপনি আঠারো তারিখে যেটা কিনেছে আপনার কাছ থেকে সাতাইশশো টাকা, এটা আগে দাম নাকি আরো কম ছিল, আপনাদের বাড়ছে তাই ওনারাও বাড়াইছে, ওনার বক্তব্য এটাই।
আমার যেটা ইয়া সেটা তো আমি ডেফিনেট দেখাই দিলাম আপনাকে, ইন্ডিপেন্ডেন্ট আমার তো কোনো ইয়া নাই, ঠিক আছে?
মালিককে ফোন করে আপনি একটু শুনেন যে জিএফসি যে চার্জার ফ্যান, এটা কবে সর্বশেষ আপনারা আমদানি করছেন?
আমি ম্যাম একটু পরে বলতে পারবো ম্যাম, এখন বলতে পারবো না, বলতে
কেন শুধু এটা জিজ্ঞেস করবেন, অথবা ওই ওইখানে ইম্পোর্টারের যে ম্যানেজার ওনাকে জিজ্ঞেস করেন, মালিককে ফোন করতে হবে মানে নেসেসারি না। শুধু আপনি জিজ্ঞেস করবেন সর্বশেষ চার্জার ফ্যান কবে আমরা কিনছি, কোন দেশ থেকে আনেন, চায়না থেকে আমরা সর্বশেষ কবে চার্জার ফ্যান কিনছি,
চায়না থেকে ওনারা বলতে পারবো
এইটাই তো আপনি জিজ্ঞেস করবেন। আর নাম্বারটাও আমাকে দিবেন। জাস্টিস করলেন, তাই না? আপনি তো ভোক্তা, আপনি ভোক্তা না? শুধু ফ্যান বিক্রি করেন, বাকি সব তো আপনি কিনে খান, কিনে ব্যবহার করেন। আপনি যখন চাইবেন যে মাস্কের দাম কমুক, স্যানিটাইজারের দাম কমুক, তেলের দাম কমুক, তাহলে আপনি ফ্যানের দাম অযাচিতভাবে কেন বাড়াবেন
ম্যাম। সব করলে পরে আজকে আমরা এরকম অবস্থা থাকতাম না।
বলেন? কারণ নীতি নীতি নৈতিকতার জায়গা কোথায়? না, পরিবর্তনটা পাচ্ছি না এটা আমরা বলি না, যে কোনো পরিবর্তনের জন্য কিন্তু সময় প্রয়োজন। এখন আপনারা যদি মনে করেন যে পনেরো দিন দশ দিনে চেঞ্জ হয়ে যাবে, বিষয়টা কিন্তু তা না। ভোক্তা অধিদপ্তর একটি নতুন প্রতিষ্ঠান, এটি হয়েছে মাত্র ভোক্তা অধিকার আইন দুই হাজার নয়। হ্যাঁ, তো আমাদের সারা বাংলাদেশে এখন অফিস আছে, আমরা কাজ করছি, কিন্তু একটা পরিবর্তন আসতে কিন্তু অবশ্যই সময় লাগবে। কারণ আপনারা নিজেরাই বলছেন যে এটা নৈতিকতার একটা সমস্যা, এবং এটা কিন্তু আপনি আমি চাইলে একজনকে একদিনে শেখাতে পারবো না। এটা কিন্তু নিজে গৃহ থেকে আস্তে আস্তে বড় হওয়ার মধ্যে মানুষ শিখে, মানুষ যখন ব্যবসা করে ব্যবসার কিছু এথিক্স এথিক্স থাকে, সেগুলো তারা ফলো করবে, এটাই আমরা আশা করি সবসময়। তারপর আপনারা দেখেছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আমাদের মাননীয় সিনিয়র সচিব স্যার এবং মাননীয় মহাপরিচালকের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী আমরা কিন্তু নিয়মিত যখন যে জায়গায় মনিটরিং করা প্রয়োজন ওনাদের নির্দেশনা আমরা সেভাবে মনিটরিং করছি, এবং শুধু ঢাকায় না, সারা বাংলাদেশে হচ্ছে। আজকে তেলের উপরে হচ্ছে, তারপরে আজকে আমার যেহেতু দাম কমেছে সেজন্য, আর আজকে ইলেকট্রনিক প্রোডাক্টের আমাদের কমপ্লেন এসেছে যে এই যেহেতু লোডশেডিং এর অনেক নিউজ হচ্ছে, মানুষ ভাবছে যে এই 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 পণ্যগুলো এখন মানে একটু ইয়ে, হ্যাঁ কেনাকাটার যেহেতু মানুষ কিনতে চাচ্ছে, বেশি কিনছে, তো চার্জার ফ্যান, চার্জার লাইট এগুলোর দাম বেড়ে গিয়েছে, এরকম আমাদের কাছে অভিযোগ এসেছে। তো আমাদের মহাপরিচালক মহোদয় আমাদেরকে এরূপ নির্দেশনা দিয়েছেন, আমরা সে অনুযায়ী আমাদের তিনটা টিম তিনটা বড় মার্কেটে চলে গিয়েছে যেখানে এই ইলেকট্রনিক প্রোডাক্টগুলো সেল হয়, আমরা সেই অনুযায়ী কাজ করছি। আপনারা দেখেছেন যে আসলে যেহেতু প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে প্রাইস নেই, এটা একটা প্রবলেম। এটা আমাদের সাথে আমাদের মিটিং করতে হবে, বিশেষ করে যারা আমদানিকারক আছেন, কারণ যদি প্রাইস না থাকে তখনই কিন্তু প্রাইস হাইকিং এর একটা বিষয় থাকে, এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে। তো আমরা এখানে এসে কিন্তু সেই প্রবলেমগুলো আমরা দেখছি, যাচাই করে দেখছি, এবং আমরা যদি ব্যত্যয় পাচ্ছি আইনের সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করছি। অবশ্যই পরিবর্তন হবে, তবে একটু সময় তো অবশ্যই লাগবে। কারণ কি, বিষয়টা কিন্তু নীতি নৈতিকতার বিষয়, এবং একজন মানুষের, একজন ব্যবসায়ীর ইন্টারনাল সে কি চিন্তা করছে যে আসলে আমার লাভের ধরনটা কেমন হবে, আমি কোন সময় কি ধরনের বিজনেস করব, অনেক এথিক্যাল বিষয় এখানে জড়িত আছে। সুতরাং আমরা পানিশমেন্ট দিলে সবাই ভালো হয়ে যাবে, এটা এটা যেভাবে আমরা আমরা আশা করি যে একজনকে পানিশমেন্ট দিলে বাকি দশজন দেখে শিখবেন যে এই অপরাধের কারণে ওনার জরিমানা হয়েছে, ওনার আর্থিক দণ্ড হয়েছে, সেই কারণে আমাদের, আমরা যদি এটা করি আমাদের ওই ধরনের জরিমানা হবে। তো এই ধরনের এই জায়গা থেকে কিন্তু সচেতন হওয়ার জায়গা রয়েছে। তো আমরা আশা করি অবশ্যই পরিবর্তন হবে, এবং এই জন্য কিন্তু আমরা কাজ করি। শুক্রবার, শনিবার, পুরো সপ্তাহে প্রতিদিনই তো আমরা কাজ করছি।